যাদের শরীরে রক্ত স্বল্পতার সমস্যা তাদেরকে কিন্তু প্রায় সময় ডাক্তাররা বলে মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, তারপর কোয়েল পাখি এগুলো খেতে। এই ধরনের খাবারগুলো খেলে নাকি শরীরে বেশ শক্তি হয়। তো আজকে আমি বাচ্চা মুরগি রান্না করে দেখাবো। এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। প্রথমে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলের ভিতরে আমি ম্যারিনেট করা চিকেনগুলো সুন্দর করে ভেজে নিব। আপনারা কিন্তু রানের সাইজ দেখে বুঝতে পারছেন যে এটা একদমই বাচ্চা মুরগি। আর এই ধরনের চিকেনগুলো কিন্তু খেতেও খুবই মজা লাগে। আর ঝোলটা কিন্তু খুব সুন্দর সুপি সুপি একটা ঝোল থাকে, খুব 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 টেস্টি হয়। তো প্রথমে আমি একটু ভাজা দিয়ে নিলাম। অনেকেই কিন্তু ভাজা ছাড়া রান্না করেন, তবে আমার মনে হয় একটু হালকা ভাজা দিয়ে নিলে কিন্তু খেতে বেশ মজা লাগে। তো আমি একটা মুরগি এখানে নিয়ে নিয়েছি। আমি সুন্দর করে সমস্ত চিকেনগুলোকে লবণ, হলুদ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। এখন আমি তেলের ভিতরে আমি সম্পূর্ণ যে চিকেনটা সেটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব। আমি ম্যারিনেট করে রেখেছি যেন ভিতরে স্বাদটা ঠিকমতো ঢুকে। আর এই চিকেন এভাবে রান্না করলে কিন্তু আলুটা লম্বা লম্বা করে কেটে দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, খেতেও বেশ মজা লাগে। আসলে আলু যেভাবে কেটে দেন ভালো লাগবে, তবে লম্বা লম্বা চিকেন পিসের সাথে লম্বা লম্বা আলু দেখতে সুন্দর লাগে। তো আমি আলুটাও চিকেনের সাথে একটু হালকা ভাজা দিয়ে নিব, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয় এবং খেতেও খুবই মজা লাগে। তো চিকেনটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি একে একে করে চিকেনগুলোকে তুলে নিব, আলু তুলে নিব। আর এরপরে আমি রান্নার পরবর্তী যে স্টেপটা আছে সেটা শুরু করব, সেটা হচ্ছে মশলা কষানো। মশলা কষাতে আমার কি কি উপকরণ লাগবে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পারবেন। আমি খুব সুন্দর করে একটু সময় নিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু এখানে ভেঙে যাওয়ার কোনো ভয় নাই, তাই কিন্তু যেমন খুশি তেমন করে কিন্তু নেড়ে চেড়ে যে সাইডটা ভাজা হয়নি ওই সাইডটা একটু সুন্দর করে ভাজা করে নিলে কিন্তু হয়ে যাবে। আমি যেভাবে রান্না করি বাসায় ঠিক সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাই, আমি আলাদা করে কিচ্ছু করি না। তো আমি এরপর যেটা করলাম, চিকেনটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি চিকেনটা তুলে নিলাম। চিকেনটা তুলে নেওয়ার পরে সেই মুরগি ভাজা বা চিকেন ভাজা তেলটার ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি সেখানে এখানে দিয়ে দিব হচ্ছে রসুন। রসুন কিন্তু কুচি করে আপনারা দিতে পারেন বা বাটাও দিতে পারেন, আপনাদের খুশি। আসলে এভাবে করে রান্না করলে রসুন আস্তে আস্তে দিলেও কিন্তু রসুনটা একদম নরম হয়ে সুন্দর করে মিশে যায়। বাটা দিলেও চলে, গোটা দিলেও চলে, এটা আপনাদের খুশি। বাটা দিবেন না গোটা দিবেন আপনারা চিন্তা করেন। এরপর আমি এলাচ গুঁড়ো করে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম লবণ। এরপর আমি একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। এলাচ গুঁড়ো করে দেওয়ার কারণ হচ্ছে আমার মনে হয় এলাচটা আস্ত দিলে দাঁতের নিচে পড়লে খুব বাজে একটা পরিস্থিতি হয় আর ওয়েস্ট হয়, এর জন্য। আর এলাচের যে দাম সেই জন্য আমি কি করি, এলাচটাকে গুঁড়ো করে আমি রেখে দিই, রান্নার সময় একটু করে দিই। আর আমি লংও দিয়ে দিলাম। লংটাও গুঁড়ো করে দেওয়া যায়, কিন্তু লংয়ের যেহেতু অনেক ঝাঁঝ, আমি একটা দুইটা বা একটু ঝাল ঝাল খেতে চাইলে, মানে একটু ঝাঁঝালো টাইপের খেতে চাইলে পাঁচ ছয়টা লং দিয়ে দিই। এরপর আমি যেটা করলাম, আদা রসুনের যে কিউব, আপনারা জানেন যারা আমার রেগুলার ব্লগগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি মশলাগুলো কিন্তু ফ্রিজে যে আইস ট্রে থাকে আইস ট্রেতে সুন্দর করে কিউব করে আমি রেখে দিই এবং রান্না করার সময় আমি প্রয়োজন অনুসারে এক কিউব দুই কিউব এভাবে আমি ব্যবহার করি। যেহেতু রসুন আমি গোটা দিয়ে দিয়েছি তাই এখানে আদার পরিমাণটাই, আদা রসুনের যে পেস্টটা আছে সেখানে কিন্তু আদার পরিমাণটা একটু বেশি। এরপরে আমি লবণ, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সমস্ত উপকরণগুলো দিয়ে সুন্দর করে টমেটো সহ একদম সমস্ত উপকরণটাকে সুন্দর মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে যখন দেখব তেলটা একটু আলাদা আলাদা হয়ে আসছে মশলাটা থেকে, তখন আমি চিকেনটা আমি সুন্দর করে দিয়ে ভালো করে নেড়ে নিব। এখানে কিন্তু আমি এখনও পানি অ্যাড করি নাই, কারণ আমার টমেটো থেকে যে পানিটা বের হয়েছে আমি সেই টমেটোর পানিটা দিয়েই কিন্তু এই মশলাটাকে এতক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, চিকেনটাকে একটু মশলাটার সাথে মিশাবো, মিশিয়ে তারপর আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়া হয়ে গেলে কিন্তু চিকেনটা আস্তে আস্তে রান্না হবে। আপনারা ঝোলটা যদি আমার মতো একটু বেশি পছন্দ করেন তাহলে পানিটা একটু বেশি দিবেন, যদি ঝোলটা কম একটু কষা কষা টাইপ খেতে চান তাহলে কিন্তু পানিটা তুলনামূলক একটু কম দিলে চলবে। তবে রান্নাটা একটু সময় নিয়ে করলে ভালো, যেহেতু মাংস আইটেম যেন ভালো মতো সেদ্ধ হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।